আজকে রেসিপি পুঁই পাতা শাক ডিমের ঝুড়ি করে করব। দেখো, পুঁই পাতা দিয়ে আমি ভালো করে কেটে কুচি কুচি করে কেটে ধুয়ে ভাপ দিয়ে নিয়েছি। আজকে আজকে রেসিপি পুঁই শাক ডিমের ঝুড়ি করে করব। আমার তেলটা গরম হয়ে গেছে, গ্যাসটা বাড়িয়ে দেব। পেঁয়াজ আর গোটা জিরা দিয়ে দেব। পেঁয়াজটা একটু হালকা করে ভাজা করে নেই, পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজ আর গোটা জিরাগুলা আমার হালকা করে ভাজা করে নিয়েছি। এখন একটা ডিম ফেটিয়ে রেখেছি, ডিমটা দিয়ে দেব। ডিমটা ঝুরি করে নিই, পেঁয়াজের সঙ্গে ঝুরি করে নেব। একটু হলুদ দিয়ে দেব। পুঁই শাকের মধ্যে আমি নুন দিয়েছি, পরিমাণ মতো নুন দেব। সব কিছু মিশিয়ে নেই। পুঁই পাতা শাকটা আমি এখন দিয়ে দেব। শাকটা মিশিয়ে নেব। আজকের রেসিপি পুঁই শাক ডিমের ঝুড়ি করে করেছি। তিন চারটা কাঁচা লঙ্কা কুচি করে রেখেছি, দিয়ে দেবো। আদা কুচি কুচি করে কেটে রেখেছি, এটা দিয়ে দেবো। এখন সব উপকরণগুলি মিশিয়ে নেব। আমার পুঁই শাক ডিমের ঝুড়ি করে করেছি, হয়ে গেছে। এখন আমি বাটিতে নামিয়ে নেব। দেখো কি সুন্দর হয়েছে পুঁই শাক ডিমের ঝুড়ি করে। তোমরা ওইভাবে একদিন হলেও করে খাবে, খেয়ে আমাকে লাইক কমেন্ট করে জানাবে। আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা আমার পাশে আছো, থাকবে, আমাকে কমেন্ট করে বলবে আমার ভিডিওটা তোমাদের কাছে কীরকম হয়েছে। দেখো পুঁই শাক ডিমের ঝুড়ি করে করেছি। এখানে শেষ করলাম। সবাই সবাই পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো।